হ্যালো বন্ধুরা, সকলকে আমন্ত্রণ আমার এসআর সিরিজ পরিবারে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। প্রথমেই বলে দিই, এই ভ্লগটা আমার জীবনের সবচেয়ে অপেক্ষাকৃত দিনের ভ্লগ। তো এই দিনটা ছিল আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্টের দিন। তো আমরা সেদিনই কোনো ভয় ডর না করে চলে গিয়েছিলাম ঘুরতে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক। তো প্রথমেই দেখো কভারটা কিনে নিলাম, আর কভারটা এত ভালো করে দেখে কেনার পরেও আমার ফোনের ভিতরে কিন্তু জল ঢুকে গেছিলো, ফোনটা খারাপ হয়ে দুদিন দোকানেও ছিল। তো যাই হোক, পার্কের সামনে চলেই এসছি, আর এসে দেখো ওয়াটার পার্কের টিকিটটা কেটে নিলাম। ওয়াটার পার্কের ফিস কিন্তু 500, আর এই 500 টাকার মধ্যে কিন্তু ওয়াটার পার্কের সমস্ত রাইড ফ্রি। তো দেখো গেটে টিকিটটা শো করিয়ে আমরা পার্কে এন্ট্রি নিলাম। আর পার্কে যেহেতু বাইরের খাবার অ্যালাউ নেই, তো সেটাই আমাদেরকে জিজ্ঞেস করে নিল যে আমরা বাইরের খাবার এনেছি কিনা। আর এদিকে দেখো দিদি লকারের লাইনে দাঁড়িয়ে পড়েছে চাবি নেবে বলে। তারপর আমরা চেঞ্জ করে চললাম লকারের উদ্দেশ্যে, কারণ ব্যাগ ট্যাগগুলো তো লকারে রাখতে হবে, তারপরেই এনজয় করতে পারবো, কারণ ওগুলো তো নিয়ে আর এনজয় করতে পারবো না। তো ওই জন্য লকারে সমস্তটা রেখে দিলাম। আর লকারের চাবি এমন দিয়েছে লকারই খুলছিল না। আর ফার্স্ট টাইম যেহেতু আমরা ওয়াটার পার্কে গেছি, ওই জন্য বুঝতেই পারছিলাম না যে কোনটার থেকে শুরু করব। সেই জন্য একটুখানি মানে নার্ভাস নার্ভাস লাগছিলো যে কোনটার থেকে শুরু করলে ভালো হয়। তো লাস্টে আমরা ওয়েভে গিয়ে আমরা একটুখানি ডান্স করে নিলাম। আর আমি আর ছদ্দি ভাই আর বুনু তিনজনে তো ডান্স করতে এমনিই ভালোবাসি, তার মধ্যে ওয়েভে এত সুন্দর গান হচ্ছে, আর তখন ওয়েভটা স্টার্ট করেনি, নর্মালি ছিল। তো ওই জন্য একটুখানি আমরা নাচানাচি করে নিলাম সাইডে যেহেতু গান চলছিল। তারপরে একটুখানি রাইডস ট্রাই করলাম। তো ফার্স্টে এই রাইডসটা ট্রাই করেছিলাম, আর আমি ধাপ করে কীরকমভাবে জলের মধ্যে পড়লাম দেখো, আমার ফোনটাও একদম আমার সাথে পড়ে গিয়েছিল। এবার দেখো ছদ্দি ভাই আসছে, আর ছদ্দি ভাই না ভয়ে হাতই ছাড়তে পারছিল না, ও বলছে আমার ভয় লাগছে ভয় লাগছে। তা ও তো একদম সিম্পলভাবে একটা জাম্প দিল। তো তারপর আরেকটা রাইডস ট্রাই করলাম। এই রাইডসে দেখো ছদ্দি ভাই স্মার্টলি বসে রয়েছে, কিন্তু আমি কিন্তু একদম মানে ধপাস করে শুয়ে পড়েছি। আর জলের মধ্যে কিভাবে পড়লাম একবার দেখো গাইস, দারুণ এনজয় করেছি, দারুণ। এরপর যেই রাইডসটা ট্রাই করেছি, ওই রাইডসে তো ছদ্দি ভাই বলছে মানু আমি চড়বই না। আমি বলছি না চড়, নইলে আমার 500 টাকাটা জলে যাবে, ইয়ার্কি মারছিলাম। তো তারপরে একটুখানি ভয় লাগলেও ভয়টাকে কিন্তু আমরা জয় করেছি। আর আমরা কিন্তু এই তিনটে রাইডসই ট্রাই করেছি। দেন আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে। আমরা 200 টাকার যে থালিটা নিয়েছিলাম তার মধ্যে ছিল potato biryani, chicken chaap, French fry, chutney, papad, মিষ্টি। খুব ভালো লাঞ্চটা হয়েছে। তো তারপর চলে গেছিলাম আবার ডান্স করতে। আর এই যে ডান্সের এই প্লেসটা দেখছো না, এখানে কিন্তু আপেলদেরকে ভালো লাগবে না, মানে আমাদেরকে ভালো লাগবে না। আমাদের যদি আমাদের কাপেলগুলো যেত তাহলে কিন্তু আমাদের এই জায়গাটায় বেশ মানানসই লাগতো। একটুখানি আমাদের কাপেলগুলোর সাথে একটুখানি কাপেল ডান্স করতাম, একটু রোম্যান্টিক রোম্যান্টিক পোজে ফটো তুলতাম, মানে ব্যাপারই আলাদা। তো যেহেতু আমরা আপেল গেছি সেই জন্য আমরা বোনরাই ডান্স করলাম। আর আমরা বোনরা তো জানোই ডান্স করতে পুরো এক্সপার্ট।
আর 7 এপ্রিল কিন্তু প্রচণ্ড গরম ছিল, তাই জন্য ডান্সের প্লেস থেকে আমরা ওয়েভের এখানে আস্তে আস্তে প্রায় মানে আমাদেরকে দেখে মনে হচ্ছে যে আমরা কোনো রাইডসও ট্রাই করিনি, আমরা কোনো এনজয়ই করিনি। আমাদেরকে দেখে মনে হচ্ছে আমরা সবেমাত্র হয়তো এন্ট্রি নিলাম পার্কে, কিন্তু আমরা যে কত আনন্দ করে ফেলেছি গাইজ, মানে সেটা বলতে পারবো না, তোমরা তো ভিডিওতে দেখলেই। তো তারপর ওয়েভটাও স্টার্ট করে দিল, এদিকে গানও হচ্ছে। আর একটা কথা, আমরা যারা ডান্স করি, যারা আমরা ডান্সার, তারা সকলেই এই বিষয়টার সাথে রিলেটেড যে আমরা যেখানেই যে কোনো নাচের গান শুনি না কেন, আমাদের কিন্তু মনের ভিতর থেকে একটা ডান্স চলে আসে। তো সেই রকমই এখানে একটা ডান্সের গান চলছিল, আক মারে। তো ওই গানটাতে আমি, ছোটি ভাই, বুনু নাচ শুরু করে দিয়েছিলাম। তো তারপর আরেকটা ছোট পুল আছে বাচ্চাদের, তো ওখানে এসে আমরা আরেকটু এনজয় করলাম। দেন আমরা আবার ওয়েভে গেলাম, কারণ ওইটা হচ্ছে ফার্স্ট ওয়েভ চালিয়েছিল, দেন এই ওয়েভটা চালিয়েছে। তো যাই হোক, আমরা ওয়াটার পার্কে দারুণ এনজয় করেছি। তো তোমাদের যদি ওয়াটার পার্কের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। তো চলো, টাটা।